আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। রাতের বেলা নাজমিন বিকালে রান্না করতে গেছে আর গ্যাস শেষ হয়ে গেছে। কেমন লাগতেছে আজকে?
ভালোই লাগতেছে, ভালোই লাগে।
হুম, প্রতিদিন রাতের বেলা গ্যাসে রান্না করো,
হঠাৎ করে আজকে আবার মাটির চুলায় রাতের বেলা রান্না করবো।
তাই
রান্না করবো না, ভাত আছে অবশ্য, খালি গরম করবো।
খালি গরম।
ঠান্ডা ভাত তো খাওয়া যাবে না, এই জন্য আর কি। আজকে তোমার জন্য ভালো হয়েছে, আজকে তুমি রুটি খাইতে পারবে না, তুমি ভাত খাইবে।
হ্যাঁ, আজকে বিশাল অসুবিধায় পড়ে গেলাম।
হ্যাঁ, আজকে অসুবিধা মানে
হুম, এই কি হয়েছে ওকর? ওকর কি হয়েছে? ওরা ভাত খায় নাকি?
আর হলে যত ইয়া হোক, মানে ঠান্ডা হোক, ঝড় হোক, বৃষ্টি হোক, তোমার রুটি বানাই দেওয়াই লাগে, কিন্তু আজকে উপায় নাই।
আজকে ভাতই খাইতে হবে। আজকে রিমান্ডে উঠে গেলাম না, বউ রিমান্ডে নিল।
না, আমি কি রিমান্ডে নিছি আমাকেও কল।
হুম, ওটি রিমান্ডে রুটি খাবার পেলাম না আজকে।
তুমি এমন হইতে পারে তুমি খাইতেও না পারো, তুমি খাইলে কলা, বিস্কিট, চা, তুমি ভাত না খাইলেও তোমার চলবো।
হুম, কে রে, এই বিড়ালে কি সমস্যা?
চুলার পরে যাও, ঠান্ডা দেওয়া যাবে না, ভাত গরম করি তারপর।
গরম করে দিবে, বাইরে গরম করবে।
হ হ, চুলার পরে যাই গরম করে নিয়ে আসি, তাই না?
চলো,
গরম গরম তো খাওয়া যায়, কম্বলের তলে দিকে পড়ি।
রাতের বেলা গ্যাস নাই আজকে, বাইরে রান্না করতে হবে নাজমিনকে, এর কোনো বিকল্প নাই। রাইয়ানকে নিয়ে গেল মা। এটা আর একটা মজা না?
রাতের বেলা সত্যি কথা কি, এই আমরা তো মনে করো যে কেমন জানি হয়ে গেছে।
হুম
আগে আমার কাছে আগের দিনটা খুব ভালো লাগছে, যে যে সন্ধ্যা হয়েছে চুলার পরে হাঁড়ি পাতিল নিয়ে বসে পড়ছি, ওই জায়গায় রান্না করছি, ওই জায়গায় খায়া দায়া হাত মুখ ধুইয়া ঘরে উঠে পড়ছি।
হুম,
আর এখন এখন ভালো লাগে না রে, সত্যি কথা।
আগের দিনগুলোই মিস করি না।
আগের দিনগুলো খুব মিস করি সত্যি। আমি বিশেষ করে আমি অনেক মিস করি।
হুম, গ্রামের মানুষ।
আসলে আমি প্রকাশ্যে কইবার পাই না, আমি যে মনে মনে যে কত মিস করি
হুম,
সত্যি।
আগে কি হয়েছে জানো?
আমি আমি যদি ছোটই থাকলাম নি, সত্যি কথা। আগে যখন আমরা মনে করো সবাই মিলে বসে মা রাঁধিছে, সবাই মিলে বসে থেকে একসাথে বসে থেকে মার সাথে বসে থেকে ভাত খাইছি, এমনি লাইন ধরে ধরে বসি। এই দিনটা সত্যি কথা আমি খুব মিস করি। আমাকে আমি যদি এই দিনটা আবার ফিরে পেলাম নি, আমার মনে হইলে খুব কান্না আসে, আসলে বুক ফাইটা কান্না করে পাই না।
তবে সত্যিকার অর্থে কথা কি জানো, আমি তোমাকে বলি, লুঙ্গি পিন্দে ঘুরে ঘুরে বেড়া আর এই যে মাটি তুলে রান্না করে খাওয়া, হ্যাঁ, এর মতো শান্তি পৃথিবীতে নাই।
না না, আমার কাছে খুবই ভালো লাগে সত্যি,
আছে? হ্যাঁ। হুম, দেখো তো খোলা মেলা জীবনযাপন।
আমি বলে বুঝাইতে পারবো না। আমাকে আমি যদি এই দিনটা আবার পাইলাম নি ফিরে।
আহা আহা, আগে কি হয়েছে জানো, মা এইভাবে রান্না করছে, মা তো কম রান্না করছে, ছোট খালা রান্না করছে বেশি। হ্যাঁ, এইভাবে রান্না করছে বসে থেকে বেগুন ভর্তা না,
তো গরম হয়েছে, হ, বেগুন ভর্তা, শাক ভর্তা,
বেগুন ভর্তা শাক ভর্তা দিয়ে গরম গরম ভাত, কি যে মজা লাগছে।
মা আগে পায় নাই কে কাজ করছে বেশি না, আস্তে আস্তে রাত হয়ে গেছে, বুঝছো না?
হুম,
তবে এটা সত্যি কথা, মিথ্যা কথা বলার কোনো কারণ নাই, দরকারও নাই। হুম, আমি বাবার আদরও পাই নাই, হ্যাঁ, তেমন মায়েরও ওই রকম আদর পাইনি। আমার মনে নাই মা আমাকে তুলে খাওয়াইছে কিনা। মা আমার আমার এটা কোনো গিবত কইতেছি না তাই বলে। মা আবার কাজ করছে, কাজ না করলে খাইলাম নাকি কি?
তাই তো,
মা মাঠ ঘাটে কাজ করে আইছে,
কাজ করে না আনলে তুমি কি খাইলানি?
আমি কি খাইলাম? ওই কোনো
উঠাই খাওয়াইতে পারে নাই, কিন্তু তোমাকে তো কইরা খাওয়াইছে।
উঠে খাওয়াইতে পারে নাই, কিন্তু চাল ডাল তো কিনে আনছে।
চাউল ডাল তো কিনে আনছে, সেটাই।
তা আমার লাইফের সবচাইতে এই এই দিকটা আমার আফসোস, হ্যাঁ, তা আমার বাবা মা থাকা অবস্থা থাকাকালীনও, হ্যাঁ, আমার জীবনে দুঃখ ওইটাই যে বাবার আদর আমার জীবনে আমি বাপের সাথে কোনো ঈদ করিনি, ঈদের মাঠে যাইনি।
হুম,
তুমি গেছো না? তোমরা তো গেছো।
আমরা কত গেছি।
আমার আমি বাপের সাথে ঈদের মাঠে মাঠে যাইনি কোনোদিন।
ইনশাল্লাহ এবার রাইয়ানেক নিয়ে যাইও।
হ্যাঁ, এটা এটা একটা দুঃখ, এটা একটা দুঃখ।
আল্লাহ রাইয়ানেক বাঁচায় রাখুক, তোমাক বাঁচায় রাখুক।
আর একটা আর একটা কথা বলি, আমার আমার মা আর আমার বাপ, হ্যাঁ, দুইজন একসাথে কোনো দিক গেছে, আর আমি যে তাদের সাথে গেছি এইরকমও যাইনি কোনদিন।
হুম, কপালে নাই।
মানে মা বাপ যে একখান নিয়ে যায় না বাচ্চা কাচ্চা, হ্যাঁ, এই বাড়িতে বেড়াইতে যায়, ওইখানে বেড়াইতে যায়, আত্মীয় বাড়িতে, হ্যাঁ, এইটা আমার লাইফে আমি পাইনি।
হুম হুম,
এইটা কিন্তু তুমি ছোটোখাটো দুঃখ মনে করো না, হ্যাঁ, এটা কিন্তু
না না না, যারা দুঃখ পাইছে তাদের দুঃখ তাদের কাছে, তারাই জানে কতটা দুঃখ।
এই দুঃখ আমার কোটি টাকা যদি ইনকাম হয়, হ্যাঁ, এই দুঃখ জায়গাটা আলাদা,
হুম,
টোটালি আলাদা।
যেমন সত্যি কথা, আমি কিছুদিন খুবই কষ্টে আছিলাম।
হুম।
আজকে যে আমার মানে আমি যে ফোনটা পাইছি, সত্যি কথা আমার মতো খুশি মনে হয় কেউ হয় নাই। আমি এত পরিমাণ খুশি হয়েছি।
হ, নাজমিনের মা আজকে নাজমিনের সাথে কথা বলছে। নাজমিনের মা অসুস্থ ছিল, কিডনি কিডনি ড্যামেজ হয়েছিল না, পরে এটা রিপেয়ার করছে, রিপ্লেস করছে, রিপেয়ার না রিপ্লেস করে নিছে, একবারে পরিবর্তন করে নিছে।
হ্যাঁ,
তো নাজমিন অনেকটাই হ্যাপি। নাজমিন না শুধু, আমাদের পরিবার সবাই খুশি। তার জন্য অনেক দোয়া করছি আমরা এবং অনেক কিছু করছি, এটা আমরা জানি। তো যাক, এগুলা কথায় কথা আসে, কেউ কিছু মনে করেন না, দুঃখর কোনো শেষ নাই। হ্যাঁ, এগুলো দুঃখ থাকবেই, তার মধ্যেও বেঁচে থাকা লাগবে। আমাদের চাইতে এই বিড়ালগুলোর আর কষ্ট বেশি।
দুঃখের মধ্যে হাসি খুশি থাকা নাই।
হ্যাঁ, দুঃখের মধ্যে হাসি খুশি। এই বিড়ালগুলো যাতে আমার মায়া লাগে এখন দেখে, সত্যিকার। তুমি শুনি মা শুনি এ দেখতে পায় না, মা কেন দেখতে পায় না, মা খালি কয় এই এগুলো কি যন্ত্রণা, বাড়িতে যন্ত্রণা করে।
ওরা যে মার ঘরে যা বটি করে তুই এসে মাঝে দিক করবে না, এই জন্য মার ঘরে যায় বারে বারে।
দুষ্টামি করে, মার ঘরে যায়। একদিন খিদে লাগছে, ওই সাদা বাচ্চাটা না, হায় রে আমার পিছে পিছে দৌড়, কই যেই জায়গায় যাই ওই জায়গায় যায় ও।
হুম,
পরে ভাত দেই তবে সেনে ভাত খায়। সাদাটা কিন্তু খুব লক্ষ্মী, ওই দেখে যাবে শোনে, ও সাদা ভাতও খায়,
ও সাদা ভাতই খায়, ও যা দিয়ে দিবে তাই খায়। তরকারি হানি গরম করা লাগবো, এখনই খাইবা না গরম গরম তা?
গরমই খাই, আবার কি বাসি হলে খাওয়া যাবো। গ্যাস নাই, আজকে আমরা সেই শৈশবে চলে গেছি না,
হুম, আগে শৈশবে
সেই আমরা ছোটকালে চলে গেছি আজকে। আমার মনে হয় যদি কারেন্টটা এই সময় না থাকতো,
এ নেম্পু ধরাইনি, কি সুন্দর করে বেগুন ভর্তা করে এনে গরম ভাত খাইলাম নি।
কুপি বাতি জ্বালায়া,
ওই দেখো জ্যোৎস্না উঠছে, কি সুন্দর দেখা যাইতেছে তার মধ্যে আরো।
কুপি বাতি জ্বালায়া যদি থাকা গেলাম,
কুপি ক আমরা নেম্পু কইছি,
ওই নাম পরে কুপি বাতি কয়,
আমরা নেম্পু কইছি,
নেম্পো নাম ল্যাম্প বাতি কইছি আগে মানুষ, শুদ্ধ ভাষার ল্যাম্প বাতি, কিন্তু নেম্পো
আমরা নেম্পু কইছি, আমরা কইছি নেম্পু।
কেরাসিন তেল দিয়ে জ্বালাইছি না।
ও মা কইছে আমার নেম্পুটা কোনে?
আচ্ছা কোনোদিন ভাতের মধ্যে কেরাসিন তেল পড়ে নাই?
এটা আমরা যখন মনে করো আসলে এগুলো কথা ইয়া করে জানা, আব্বা মনে করো তো আব্বা তো গাড়ি চালাইছে তাই না, আমরা আব্বা মানুষের দ্বারা খবর পাঠাইছে যে আমার বেটি গাছ ফের করেছে নিয়ে, আব্বা শীতের কাপড় তারপরে ব্যাগ নিয়ে আমরা গেছি।
হুম হুম
যাওয়ার পর আব্বা খরচ করে দিছে, ওই ব্যাগের মধ্যে চাউল ডাউল কালাই তেল কেরাসিন তেল সরিষার তেল সব সয়াবিন তেল তো আমরা খাই নাই, নারিকেল তেল মার পান সুপারি এটি ব্যাগের মধ্যে দিছে না।
হুম
আমরা তো ছোট আছিলাম, নিয়ে আসি, আসতে আসতে নড়াচড়া হইতে হইতে কেরাসিন তেলের মধ্যে পড়ে গেছে।
চালের মধ্যে কেরাসিন তেল,
আর আর মা যখন ভাত রান্ধিছে খাইবার যায় যে গাল আব্বা গাইলাইছে, আমি কি আব্বা গেলে লাভ নাই, আব্বা ঠিকই চাউল নিয়ে দিছে, আমরা আনতে ভুল করছি।
এইটা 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 খালি তোমরা না, এটা খালি তোমরা না, আমিও বোতলে করে কেরোসিন তেল কিনছি, একশো টাকা করে সরিষার তেল কিনছি।
এটা কিন্তু ছোট কালে হয়ে গেছে,
এটা এটা আমরা যারা ছোট আছিলাম আমরা বুঝি, শহরে মানুষ হয়তো বলতে পারবে না এগুলা, কিন্তু এক একশো টাকা করে সরিষার তেল কিনছি।
আমরা নিয়ে আইছি সেদিনকে, সেদিনকার কথা কি ভুলে গেছি?
হুম, এইগুলা কারেন্ট ছিল না, হেজাক বাতি জ্বালায় অনুষ্ঠান হয়েছে।
আর আঙ্গের পাশে কারেন্ট তো আসলো দুই হাজার সতেরো সালে, সতেরো সালে অক্টোবর অক্টোবরের মাসে আইছে, অক্টোবরের সতেরো তারিখে কারেন্ট আইছে আঙ্গ হইতে।
তোমরা অনেক তোমার
আর আমরা এই পর্যন্ত নিমপু জ্বালায় নিয়েই থাকছি।
এই জন্য তো তোমরা পিছিয়ে আছো রে। আর আমরা দুই হাজার নয় সালে কারেন্ট পাইছি।
আর যদি এর আগে কারেন্ট আসলো নি তাহলে কত ভালো হইলো নি।
হুম, হয়েছে তোমার হাজারে ফেসাল না হনি।
ইয়ে আমি হলো গরম করতে চালানো বসে থাকবো একলা।
ও তুমি আমার এলো মানে রাতের বেলা এই গল্পগুলো কেন বললাম, এটা সত্যি কথা।
সেই সুন্দর গরম।
আমরা একশো টাকা করে সরষের তেল কিনতাম, একশো টাকা। এমনও দিন গেছে মা কাছে কাজে গেছে, রাত বারোটা পর্যন্ত বসেছিলাম। এখন তো এদিকে আসে চুলা হয়েছে অনেক কিছু হয়েছে, রাত বারোটা একটা পর্যন্ত বসেছিলাম, মা আসে না, রাস্তার দিকে তাকায় থাকতাম কখন আসবে, কখন রান্না করবে, কখন খাবো। এমনও দিন গেছে এইভাবে আমার, আমার বিশেষ করে। আর সেই দিনগুলোর কথা মনে পড়ে। আর আমার ওই আমার জীবনের দুঃখ এটা থাকবেই, সারা জীবনের দুঃখ এটা। গরম হয়ে গেছে,
তরকারি নিয়ে যাই আবার।
একটু তরকারিটা হিট করে নিয়ে এসো, শীতকাল তো। এই বাচ্চা বিড়ালের বাচ্চাগুলো বাদ দিও। সবাই ভালো থাকেন, কিছু মনে করেন না আবার ব্যক্তিগত কথা অনেক কিছু বললাম।
কে?
আল্লাহ হাফেজ।